অনেক শাশুড়িদের অভিযোগ, বৌমারা নাকি মেয়ে হতে পারে না, বৌমারা নাকি শাশুড়িকে কখনোই নিজের মায়ের মতো ভাবতে পারে না। বলছি, এই যে শাশুড়ি যারা এরকম মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি কদিন আপনার ছেলের বউকে নিজের মেয়ের মতো করে ভেবেছেন? আপনি আপনার মেয়েকে যে চোখে দেখেন সেই চোখে কি কখনো আপনার বৌমাকে দেখেছেন? আপনি যতটা আপনার মেয়েকে ভালোবাসেন, আপনি কি সেরকম আপনার ছেলের বউকে ভালোবাসতে পেরেছেন যে আপনি অভিযোগ করছেন আপনার ছেলের বউ আপনাকে নিজের মায়ের মতো করে দেখে না? এটা কেমন অভিযোগ? আপনি অভিযোগ করা বন্ধ করে নিজের ছেলের বউকে নিজের মেয়ের মতো করে ভালোবাসুন, দেখবেন আপনার অভিযোগ করার দিন ফুরিয়ে গেছে। কারণ আপনি যদি আপনার ছেলের বউকে নিজের মেয়ের মতো করে ভালোবাসেন, তবে কোনো বৌমা নেই এত খারাপ এই জগতে যে কিনা এরকম শাশুড়ির ভালোবাসাকে পায়ে ঠেলে দেবে। নিজের মায়ের মতো ভালোবাসা যদি শাশুড়ির কাছ থেকে কোনো মেয়ে পায় না, তবে সেই মেয়ে তার শাশুড়িকে মাথায় করে নাচবে। আমার কথাটা মিলিয়ে নেবেন, আর কথাটা খারাপ বললে ভিডিওতে খারাপ কমেন্ট করে যাবেন বুকের সাহস নিয়ে। যেই পরিবারে পুরুষ মানুষ গাধার মতো দিন রাত পরিশ্রম করার পরেও তার পরনে একটা ভালো জামা প্যান্ট জোটে না, দুটো নিজের ইচ্ছে মতো মন পছন্দ মতো খাবার খেতে পারে না, তার শরীর খারাপ হলে ওষুধ কেনার মতো টাকা পর্যন্ত হাতে থাকে না, বিশ্বাস করুন সেই সংসারের নারী কখনোই লক্ষ্মীমত্ত নয়। নিজের যা কিছু আছে সবকিছু নিজের মেয়েকে উজাড় করে দিয়ে দেবে, আর ভাববে ছেলে আর ছেলের বউয়ের চোখে ভালো হয়ে থাকবে। হুম, এরকম শাশুড়িদের কপালে না শেষকালে দুর্ভোগ ছাড়া আর দুর্গতি ছাড়া কিচ্ছু জোটে না। যেই সমস্ত শ্বশুর শাশুড়িরা বলেন যে নিজের ছেলেকে আর নিজের মেয়েকে সমান সমান ভাবে দেখব, তাদেরকে সমানভাবে সবকিছু দেব ভাগ করে, তবে বলি কি, তাহলে ছেলের কাছ থেকে বেশি প্রত্যাশা করেন কেন? যখন সমানভাবে দেবেন তখন আশাটাও সমানভাবে করবেন। যদি মনে করেন ছেলেকে আর মেয়েকে সমান দেবেন, তবে সব সময় এইটা ভাববেন যে ছেলের কাছে আর মেয়ের কাছে সমানভাবে সেবা নেব। ছেলের কাছে এক মাস খেলে মেয়ের শ্বশুর বাড়িতে গিয়েও এক মাস করে থেকে আসবেন, তখন বুঝবেন যে সমান সমান কাকে বলে। এই সমান সমান কথাটা না তখন ঘুচে যাবে যখন এক মাস থাকার পরে বাড়িতে জামাই বলবে আর রাখতে পারছি না, শ্বশুর শাশুড়ি পুষতে পারছি না, বেরিয়ে যান। কিন্তু নিজের ছেলে আর ছেলের বৌমা কখনো এই কথাটা বলবে না, তারা সারা জীবন আপনাদের সেবা করে যাবে। তাই বলি কি, যারা আপনাদের সারা জীবন সেবা করে যাবে একটু তাদের কথা ভাবুন, একটু তাদেরকে নিয়ে থাকার চেষ্টা করুন, তাদেরকে নিয়ে বাঁচার চেষ্টা করুন, আর তাদের মাথার উপরে ছাদ হয়ে সারা জীবন বেঁচে থাকার চেষ্টা করুন। বুঝেছেন? ও সমস্ত ছেলে মেয়েকে সমান সমান দেবো, এবার এগুলো আবোল তাবোল হিসেব। এ সমস্ত হিসেব থেকে বেরিয়ে আসুন, নইলে কপালে বহুত দুঃখ আছে। ভিডিও খারাপ লাগলে খারাপ কমেন্ট করে যাবেন। উচিত কথা বলেছি ভাই, বুকে দম আছে। আর আপনার বুকে যদি দম থেকে থাকে তবে এই ভিডিওটা আমি খারাপ বলে থাকলে ভিডিওতে খারাপ কমেন্ট করে যান।
এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে অনেক মানুষ গরিব মানুষকে সাহায্য করছে এবং সেই সমস্ত ভিডিওগুলো দেখে আমরা অনেক মানুষ ইন্সপায়ার হচ্ছি, আমরাও চাইছি গরিব মানুষের সেবা করতে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে। আমি বলবো না কখনোই যে গরিব মানুষের পাশে যারা দাঁড়াচ্ছে তারা অনুচিত কাজ করছে, তারা অবশ্যই খুব ভালো কাজ করছে। যদি আপনার অনেক বেশি থেকে থাকে, যদি আপনার নিজের পরিবারের অভাব মিটিয়ে নিজেদের অভাব মেটানোর পরে মনে করেন যার দশটা মানুষের পাশে গিয়ে যারা অতি দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করছে বা যাদের বাড়িঘর নেই তাদেরকে সাহায্য করছেন, খুব ভালো কাজ করছেন। কিন্তু ওই সমস্ত ভিডিও দেখে যারা গরিব মানুষ তারা গরিবদেরকে সাহায্য করতে চাইছে, এটা ভালো, করা ভালো, অনুভূতিটা খুবই ভালো। কিন্তু আমি বলি কি, যেখানে তুমি নিজেই খেতে পাও না সেখানে অন্য মানুষের মুখে কি করে খাবার তুলে দেবে? আগে নিজের পেটের খিদে মেটাও, তারপরে ক্ষুধার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। অনেক মধ্যবিত্ত লোকেরা মনে করে যে পরের মানুষকে সাহায্য না করে নিজের আত্মীয় স্বজনের মধ্যে কাউকে সাহায্য করাটা অনেক ভালো, এরকম মনে করে কিছু কিছু মানুষ। তো তাদের উদ্দেশ্যে বলছি, দেখো ভাই, যারা দুবেলা খেতে পায়, যাদের সংসারে সেরকম কোনো অভাব অনটন নেই, দুবেলা দুমুঠো ভাত জোগাড় করে নিতে পারে, তাদেরকে যদি তুমি একদিন মাংস ভাত খাওয়াও, তবে কিন্তু তারা তোমার একদিন নাম করবে, দুদিন নাম করবে। কিন্তু যে মানুষগুলো খেতে পায় না, যে মানুষগুলো অত্যন্ত দরিদ্র, সেই মানুষগুলোর পাশে গিয়ে যদি তুমি সত্যি সাহায্যের হাত বাড়িয়ে দাও, তাদের পাশে গিয়ে দাঁড়াও, তবে বিশ্বাস করো সেই মানুষটা তার সমস্ত আশীর্বাদ দিয়ে তোমার জীবনটাকে ধন্য করে দেবে। তারা বলবে ভগবান তোমাকে আরো দিক, যাতে তুমি তাদের পাশে আরো বেশি বেশি করে থাকতে পারো। বুঝেছো? তাই বলি কি, সাহায্য করতে হলে এমন মানুষকে সাহায্য করো যাদের সত্যি সাহায্যের প্রয়োজন আছে। আর যাদের কোনো সাহায্যের প্রয়োজন নেই তাদেরকে তুমি সাহায্য করো আর যাই করো, তাদের তেমন কিছু যায় আসবে না, আর তাদের কাছ থেকে তেমন ভাবে তুমি আশীর্বাদও পাবে না। শাশুড়ির ভালো সময়ে মেয়েও পাশে থাকবে আর তার জামাইও তার পাশে থাকবে, শুধুমাত্র শাশুড়ির কাছ থেকে ভালো মন্দ কিছু হাতানোর জন্য। আর সেই শাশুড়ির যখন খারাপ সময় আসবে, যখন সেই শাশুড়ি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে, তখন সেই মেয়ে আর সেই জামাই ফিরেও তাকাবে না। তখন সেবা যত্ন পাওয়ার আশা করবে সেই শাশুড়ি তার ছেলে আর তার ছেলের বউয়ের কাছ থেকে। বলছি শাশুড়ি মা, খারাপ সময়ে যদি ছেলে আর ছেলের বউয়ের কাছ থেকে সেবা যত্ন আশা করেন, তবে আপনি যখন সুস্থ থাকবেন, যখন ভালো থাকবেন, যখন আপনার হাতে দুটো জিনিস কিছু থাকবে, তখন সেইগুলো বয়ে বয়ে নিয়ে গিয়ে মেয়ের বাড়িতে দিয়ে আসা বন্ধ করে সেগুলো ছেলের সংসারে দিন এবং ছেলের পাশে থাকুন বিপদের সময়। যেভাবে জামাইয়ের বিপদে দৌড়ে চলে যান, সেরকম নিজের ছেলে আর ছেলের বৌমার বিপদে তাদের পাশে থাকুন। আর যেইভাবে নিজের মেয়ের ছেলে মেয়েদেরকে টেক কেয়ার করেন, সবকিছু কিনে দেন, সেই রকম ভাবে নিজের ছেলের ছেলে মেয়েগুলোকে একটু ভালোবাসুন। দেখবেন সেবা যত্ন পাওয়ার আশা করতে হবে না, এমনি আপনার ছেলে আর ছেলের বউ আপনার সেবা করবে, আপনাকে ভালোবাসবে, আপনার যত্ন করবে। শুনেছি মেয়েরা নাকি মায়াবতী হয়, কিন্তু আমি আমার জীবনে এমন মেয়ে দেখেছি যারা বিয়ের সময় তো পণ বাবদ অনেক কিছুই নিয়ে যায় শ্বশুর বাড়িতে, কিন্তু বিয়ের পরে নিজেদের সংসারের খুঁটিনাটি জিনিসগুলো বাপ মায়ের কাছ থেকে নিতেই থাকে। তারা বাপ মায়ের ভালো মন্দ বোঝে না, বাপের কষ্ট মায়ের কষ্ট তাদের কাছে কিছুই না। তারা শুধু চায় বাপের খাটনির কষ্টের রোজগারের টাকা নিয়ে এসে নিজেদের ঘর সাজাতে আর নিজেদের আলমারি সাজাতে।